আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি ছোট চিংড়ি মাছ দিয়ে মসুরি ডাল দিয়ে বড়া বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই বড়াটা খাইতে কিন্তু অনেক মজা হয় বন্ধুরা। তা আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এইখানে এই যে আমি ছোট চিংড়ি মাছ নিয়ে নিছি, আর এই চিংড়ি মাছগুলো কিন্তু অনেক ছোট বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারবা এই চিংড়ি মাছগুলো অনেক ছোট। তো এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি বড়া বানাবো। তো এইখানে এই যে চিংড়ি মাছ নিয়ে নিছি, আর এই চিংড়ি মাছগুলো আমি বাটবো না। এই চিংড়ি মাছগুলো বাটা লাগে না, হাত দিয়ে যখন মাখবো তখন এমনিতেই গলে যাবে, তাই আমি আর বাটবো না। তো এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিছি, আর ভেষণ আর চাউলের গুঁড়ো দিয়ে দিছি। আর চাউলের গুঁড়োটা যদি না থাকে তোমাদের কাছে কর্নফ্লাওয়ার দিয়ে দিবা। আর আমি চাউলের গুঁড়োটা দিছি হচ্ছে মচমচে হওয়ার জন্য। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিছি, মরিচের গুঁড়ো দিয়ে দিছি, ধইনার গুঁড়ো দিয়ে দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিব আর ভালো করে মেখে নেব এখন। সামান্য অল্প পানি দিয়ে দিছি, তো এই পানিটা দিয়ে ভালো করে মেখে নিব। শুকনো শুকনো হয়ে গেছিলো, তো এখন ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিছি। তো এখন এই যে বড়াটা আমি বানায় নিব। আর এখানে তেল গরম করে নিছি, তো এখন বড়াগুলো এক এক করে দিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। বড়াগুলো দেয়া শেষ।
তো এক পাশ আমি উল্টে দিতেছি, লাল লাল করে ভেজে নেব। এই ছোট চিংড়ি মাছগুলো আজকে গেটের সামনে আসছিল বিক্রি করার জন্য, ভ্যানে করে নিয়ে আসছিল। তা আমি কখনো কিন্তু এই চিংড়ি মাছগুলো খাই নাই, তাই কিনছি। কিনে পরে বানায় দেখলাম বড়া, ভালোই লাগলো খাইতে। তো তোমরা এরকম ছোট চিংড়ি দিয়ে বড়া বানায় নিতে পারো। আর এখন কিন্তু এই চিংড়ি মাছগুলো বাজারে অনেক পাওয়া যায় বা ভ্যানে করেও বিক্রি করে। বড়াগুলো ভাজা শেষ, এখন আমি উঠায় নেব। আর ভিডিওটি কেমন হলো সবাই জানাবা। এই বড়াগুলো কিন্তু ভাতের সাথেও ভালো লাগে, এমনি খাইতেও ভালো লাগে।
তোমরা যারা পুরো ভিডিওটি দেখছো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থেকো তোমরা। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।